আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু সবাই জানেন যে litas.io তাদের যে টোকেন DLT এটা মূলত 31 তারিখে লিস্ট হবে। সেক্ষেত্রে আর মাত্র একদিন পরে কিন্তু এটা লিস্ট হবে। তো তার আগে তারা তাদের লিস্টিং নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করেছে। সেই আপডেটটা দেখলে আপনার হয়তো একটু ভালো লাগতে পারে। সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা যেহেতু 31 তারিখে লিস্ট হচ্ছে, কবে আপনি এই টোকেনটা ক্লেম করে সেল করতে পারবেন পেমেন্ট নিয়ে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর সাথে সাথে এখান থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে ভ্যানিলা ফাইন্যান্স তাদের যে লিস্টিং আপডেট আছে সেটা কিন্তু আমি এখানে আজকের উপরে শেয়ার করে দিয়েছি। এছাড়া binance সাপোর্টের যে ইগনা ওয়ালেট আছে তাদের প্রতিদিন যে ডেলি কুইজ আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা টেস্টনেট airdrop অফার এআরআই ওয়ালেট তাদের প্রতিদিন যে ডেলি কুইজ আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো আমরা litas.io সম্পর্কে জানি যে 31 তারিখে এটা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে লিস্ট হচ্ছে। তো তার আগে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে, এই আপডেট আমি আপনাদের একটু দেখাই। তো এটার জন্য আমরা সরাসরি চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেইখানে। তো এখানে litas লিখে একটু সার্চ করলেই আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে Telegram group, sorry Twitter account, already কিন্তু এটা ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন, 6 ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে, এই আপডেট আমি আপনাদের একটু দেখাই। তো এখানে জাস্ট আমি এটা কপি করছি, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। তো এখানে চলে আসার পর আমি just English to Bangla translate করব। এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে এখানে তাদের কি আসে সেটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন এখানে তারা কি বলেছে, জিএম বড় খবর আসছে, লিটাসের প্রথম এক্সচেঞ্জের জন্য CEX TRT উল্টো আপগ্রেড করতে হয়েছিল। CEX হচ্ছে বিভিন্ন এক্সচেঞ্জের সাইট, আর DEX হচ্ছে বিভিন্ন যেই ওয়ালেটগুলো আছে সেগুলো। DEX বলতে আপনার যেমন টনকিপার ওয়ালেট আছে, মেটামাস্ক আছে, ফ্যান্টম ওয়ালেট আছে, এই ওয়ালেটগুলা। আর CEX হচ্ছে বিভিন্ন এক্সচেঞ্জের সাইট, যেমন বাইবিট, বিটগেট, কুকয়েন, গেট ডাটা, MXC global এগুলা। তো তারা এখানে বলেছে যে লিটাসের প্রথম এক্সচেঞ্জের জন্য CEX TRT উল্টো আপগ্রেড করতে হয়েছিল। আপনার কি মনে হয় লিটাসকে 31 নম্বরের প্রথমে কোথায় তালিকাভুক্তি দেখতে পাবেন? আর তারা এখানে বলেছে আপনার কি মনে হয় লিটাসকে 31 নম্বরে প্রথমে কোথায় তালিকাভুক্তি দেখতে পাবেন? তারা আপনার কাছে প্রশ্ন করেছে যে আপনি কি মনে করেন যে litas কোথায় লিস্ট হচ্ছে, তো এটা তারা এখানে কিন্তু বলেছে। কিন্তু একটা বিষয় দেখেন, 31 তারিখে এটা লিস্ট হবে, বাট এখনো পর্যন্ত আমরা টোকেন ক্লেম সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু পাইনি। এটা কিন্তু একটা ব্যাড আপডেট। যদিও তারা লিস্ট করছে, এটা আমাদের জন্য ভালো। তবে এখনো তারা আমাদের জন্য যে টোকেন আমরা কবে ক্লেম করতে পারবো, কি করতে পারবো সে সম্পর্কে তারা কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। আপনি যদি এখানে একটু দেখেন, কোনো জায়গায় দেখেন, কোনো জায়গায় আপনি দেখতে পারবেন না যে তাদের যেই টোকেন ক্লেমের বিষয়টা আছে, আমরা যে টোকেন ক্লেম করতে পারবো সে সম্পর্কে তারা কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। শুধুমাত্র আমরা যে 31 তারিখে যেটা লিস্ট হচ্ছে সে সম্পর্কে তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়ে দিছে এবং কোথায় লিস্ট হবে সে সম্পর্কে তারা আপনাদের কাছে মতামত চেয়েছে। এর বাইরে কিন্তু কোনো রকম তথ্য নাই। আমরা ধারণা করতে পারি যেহেতু তারা 31 তারিখে এটা লিস্ট করবে, সেহেতু হয়তো বা ওই দিনে আমরা জানতে পারবো যে কবে এটা ক্লেম করতে পারবো। তবে আপাতত তারা কোনো রকম ক্লেমের কিংবা কোথায় আমরা এটা উইথড্র করে সেল করতে পারবো, কখন করতে পারবো সে সম্পর্কে কোনো রকম আপডেট দেয়নি। কিন্তু এখানে একটা ভয় আছে, সেটা হচ্ছে অনেক প্রজেক্ট দেখবেন, মানে যে সকল প্রজেক্টগুলো দেখবেন যে আমাদের টোকেন ক্লেম করতে দেওয়ার আগেই লিস্ট হয়ে যায়, সেই সকল টোকেন প্রথম দিকে কিন্তু listing price অনেক ভালো থাকে, আর যখন আমাদের টোকেন ক্লেম করতে দেয় তখন কিন্তু সেটা প্রাইস একদম কম হয়ে যায়। এটা কিন্তু লিটাসের জন্য খুবই খারাপ একটা দিক আমি আপনাদের বলবো। তো সেহেতু আসলে দেখা যাক তারা কি করবে সেটা কিন্তু দেখার বিষয়। তবে এখানে সবচেয়ে দুশ্চিন্তার বিষয়, তারা এখনো কোনো ক্লেমের আপডেট দেয়নি। লিস্ট হয়ে যাচ্ছে একদিন পরে, বাট এখনো পর্যন্ত আমরা টোকেন কিভাবে ক্লেম করব, কি করব বিস্তারিত আপডেট তারা কিন্তু এখনো দেয়নি। তো এটা আমরা এর জন্য ওয়েট করব। তবে একটা বিষয় বলি, এটা হচ্ছে টেলিগ্রাম বটের কোনো ধরনের mining প্রজেক্ট কিন্তু না, এটা একটা ওয়ালেটের অফার। যেমন আমরা টুনকিপার ওয়ালেট বলেন, যেটা বা না কোনো বিভিন্ন ওয়ালেট যে আমরা ইউজ করি সেই ধরনের একটা ওয়ালেটের অফার। যেমন এখানে এই যে সব আছে, ট্রান্সফার আছে, মাইন আছে, বাই আছে, ইচেক আছে, সবগুলো কিন্তু এখানে আছে। তো এটা সেম টোটাল যেই আপনার ওয়ালেটে যে বিষয়গুলো থাকে সেম বিষয়গুলো কিন্তু এখানে আছে, ঠিক আছে। সো এটা একটা ওয়ালেটের অফার। এখন দেখা যাক তারা আমাদের মাঝে কি ধরনের প্রফিট দেয়। সর্বশেষ আপডেট হচ্ছে তারা 31 তারিখেই টোকেনটা লিস্ট করবে, তবে এখনো পর্যন্ত তারা তাদের টোকেন কখন আমরা ক্লেম করবো সে সম্পর্কে কোনো রকম আপডেট দেয়নি। সর্বশেষ আপডেট পেলেই আমি আপনাদের আমাদের এই চ্যানেল পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব, সেজন্য অবশ্যই আমার এই চ্যানেলের সাথে আপনারা থাকবেন। আর যেহেতু আগেই লিস্ট হচ্ছে ক্লেমের আগে, সেহেতু হয়তো বা এখান থেকে আমরা ভালো ধরনের প্রফিট নাও পেতে পারি। আশা করবো হয়তো পাশে। এটাই ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফিজ।